আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আলামিন আছি আপনাদের সাথে এসআরএম ব্রিক্স ফিল্ডে। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের ভাটার যে পিকেট ইটের আদলাগুলো আছে সেগুলা কিন্তু আমরা ভাঙিয়ে ফেলছি। এইগুলা খোয়া হিসাবে আমরা বিক্রি করে থাকি ভাটাতে। বন্ধুরা অনেকে আমাদের লোকেশনটা জানতে চান, এটা আসলে বন্ধুরা এটা পাবনা, এটা আপনার পাবনা জেলায় দোগাছি ইউনিয়নের মধ্যে এটা পড়ে। তো বন্ধুরা যারা পাবনা থেকে এই খোয়াগুলা ক্রয় করতে চান তারা কিন্তু সরাসরি আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এই খোয়াগুলা কিনতে পারবেন। আমাদের খোয়া কিন্তু এগুলা খুব ফ্রেশ খোয়া হবে, আপনারা দেখতে পাচ্ছেন এগুলা কিন্তু আমরা ওই এক নাম্বার ইটের। তো বন্ধুরা আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন এগুলো আমরা হচ্ছে যে এক নাম্বার মিঠা প্যাকেট ইটের আদলা এগুলা দিয়ে কিন্তু আমরা এগুলো ভাঙিয়ে থাকি। তো এগুলা কিন্তু আমরা প্রতি সেফটি অর্থাৎ প্রতি ফুট আমরা কিন্তু নব্বই টাকা করে সরাসরি ভাটা থেকে বিক্রয় করে থাকি। তো আপনাদের যাদের এগুলা প্রয়োজন পাবনাতে তারা কিন্তু সরাসরি আমার সাথে কন্ট্যাক্ট করে কিন্তু এগুলা নিতে পারেন। তো বন্ধুরা আজ এই পর্যন্তই। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।